বন্ধ বন্ধ নিয়ে এসো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে বরাবরের মতো স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটা নয় মাস রানিং একটা প্রেগনেন্ট গাভী নিয়ে আসলাম, যার দুধের রেকর্ড ছিল দ্বিতীয় ল্যাকটেশন সাঁইত্রিশ আটত্রিশ লিটার। সেটা যে খামারের কাছে আমরা গরুটা ক্রয় করেছি, গরুটাকে কোনো প্রকার ফিট খাওয়ানো ছাড়া শুধুমাত্র দানাদার এবং কাঁচা ঘাস দিয়ে গরুটা সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধ ছিল দ্বিতীয় বিয়ানে। খুবই হাই কোয়ালিটির তিন নম্বর বিয়ানের একটা গাভী। এই গরুটা আমরা ক্রয় করেছি এই গাইবান্ধা জেলা থেকে। উনি একজন অভিজ্ঞ খামারি, তো ওনার অসুস্থতার কারণে উনি খামারটা একবারে ক্লোজ করে দেয়। তো এই গরুটা আমার এই গরুটার একটা বকনা বাছুর আমি ক্রয় করেছিলাম প্রেগনেন্ট, গত বারে ওটা আমি বিক্রি করেছিলাম। তো দর্শক মণ্ডলী, এই গরুটা আমার জানা শোনা একটা গরু। প্রথমবারে সকালবেলা একবারই বাইশ তেইশ লিটার দুধ হয় গরুর। এই গরুটা তিন বেলা দহন করতে হয় এবং গরুটার যে ওলান আসে, গঠন যে আসে, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি এবং দেখাচ্ছি। দেখেন গরুটার শিংটা আগের দিকে হালানো, কানটা দেখেন অনেক খাড়া এবং ছোট, এবং ঠোঁট দেখেন গোলাপি। গরুটা ছয় দাঁতে খিল ভাঙছে, তিন নম্বর ল্যাকটেশন একটা গরু, এবং এর চামড়া দেখেন অনেক লুজ এবং গজ বা ঘাড় নেয়, খুবই কোয়ালিটিফুল। দেখেন আমি দর্শক দাঁড়িয়ে আছি, গরুটার হাইটটা দেখেন, গরুটার লম্বাটা দেখেন, এর শরীরে যে ওজনটা আছে, ওজনটাও হিসাব করলে আপনার দশ মণ মাংসই হবে গরুটাতে, এত বড় একটা গরু। তো দর্শক, এটা অনেক বিগ আকারের দানব আকৃতির একটা গরু। গরুটা দেখান, গঠনটা দূর থেকে দেখান, অনেক বড় একটা দানব আকৃতির গরু, খুবই জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন। এই গরুটা আমার দেখা গরুটা গতবারে দুধ ছিল সাঁইত্রিশ আটত্রিশ লিটার, ফিট খাওয়ানো ছাড়া, শুধুমাত্র কাঁচা ঘাস এবং দানাদার দিয়ে। গরুটা ছয় দাঁতে খিল ভাঙছে, তিন নম্বর বিয়ান, নয় মাস রানিং প্রেগনেন্ট। এক ছয় দুই হাজার চব্বিশ সালে গরুটার বীজ দেওয়া ছিল, অর্থাৎ আট মাস শেষ হয় নয় মাসে পড়ছে, নয় মাস রানিং এই গরুটা। খুবই জাত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। এই গরুটা দুধের ভেনগুলা দেখান কত স্পষ্ট মোটা, এবং দুধের ভেন দেখান কত মোটা এবং গোটা ভদ্র স্বভাবের। দেখেন দুধের যে জায়গা কেবল নয় মাসে পড়লো, এক মাস সময় আছে। এবং এর যে বাটগুলা দেখেন কলম বাট, চারটা বাট কলম বাট, নাড়তেছি কিছু বলতেছে না, খুবই ভদ্র স্বভাবের। এবং বাটে কোনো গুডি বা মেস্টাইটিস ওলানে এই ধরনের কোনো সমস্যা নাই। পিছন থেকে একটু দেখান, এই পাশে আসেন। দর্শক, গরুটা খুবই কোয়ালিটিফুল একটা গরু। দেখেন এর চামড়াটা কত লুজ, পিছনটা কত লুজ, কেবল নয় মাস। এবং ওলানটা দেখেন, পিছন থেকে বাটগুলা দেখান, কোনো প্রকার গুটি বা মেস্টাইটিস বা ওলান শক্ত বা ফুলে এই ধরনের কিছু নাই। তো এই গরুটা এই পাশ থেকে একটু দেখান। হ্যাঁ, এ মা যা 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 যা, দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় ধরনের একটা গরু, দানব আকৃতির। এই পাশে আসেন। তো এর মাজাটা অনেক ভারী এবং অরিজিনালটা হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড একটা গরু, হান্ড্রেড। এবং এর মাজাটা দেখেন কত ভারী, জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, নয় মাস রানিং। দর্শক, এই গরুটা পাকার উপরে খালি পায়ে আছে, যার কারণে একটু ঝামেলা করতেছে। আর এটা আমাদের হচ্ছে পাকাটা অর্ধেক আর অর্ধেক কাঁচা, গরুটা এই জায়গাতে মানে ধরতেছে না, অনেক বড় গরুটা, যার কারণে। তো এই পাশে আসেন, তো দূর থেকে গরুটা আপনি দেখান। দেখেন গরুটা আমি দাঁড়িয়ে আছি, গরুটার লম্বা কতখানি। আমি আবারও বলি, গরু তিন নম্বর বিয়ান, ছয় দাঁতে খিল ভাঙছে, নয় মাস রানিং প্রেগনেন্ট, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে গরুটা বাচ্চা দিবে। এই গরুটার দুধ ছিল সাঁইত্রিশ আটত্রিশ লিটার লিগেল, সেটা ফিট খাওয়ানো ছাড়া আমার জানাশোনা গরু। এবং এই গরুটা বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা নিয়ে গিয়ে লালন পালন করতে পারবেন। যদি আপনারা বলেন যে ভাই বাচ্চা দেওয়ার পরে দুধ যদি আটত্রিশ চল্লিশ কেজি হয় গরু নেব, সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে গরুটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো দর্শক, এই গরুটা আপনারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। এই গরুটা বাচ্চা দিলে এটার দাম আসবে পাঁচ লাখ টাকা প্লাস। তো এটা যদি এই মুহূর্তে আপনারা নেন, এটার আমরা দাম রাখবো তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা, অর্থাৎ তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা গরুটার নির্ধারিত দাম। তারপরও যত সামান্য কিছুটা আলোচনা সাপেক্ষে এই গরুটা ক্রয় করতে পারবেন। দর্শক, এই গরুটা একটা এবিএস কোম্পানি স্যাক্সোডের সিমেন্টের একটা বীজ দেওয়া আছে। তো এটা যদি বকনা, এর আগে একটা ষাঁড় বাচ্চা ছিল, এটা যদি বকনা বাচ্চা হয় সেক্ষেত্রে যে খামারি এটা নিবে সেক্ষেত্রে তার খামার গেইন করবে। তো এটা আমরা ভিডিও কালকে কালেকশন করে এনেছি, প্রতিবেদন দিলাম, যদি বিক্রি হইতে হলো, না হলে এটা বাচ্চা দেওয়ার পর আবার আপনারা প্রতিবেদন দেখতে পাবেন। তো এই গরুটাকে আমরা কালকে স্যালাইন ক্যালসিয়াম করব। গরুটা যেহেতু বেশি দুধের গরু, ক্যালসিয়াম গরুটা একটু ঘাটতি মনে হচ্ছে। তো এই গরুটা আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলার খামারের এটা নিতে পারবেন। যেহেতু সময় আছে মোটামুটি এক মাস, এখন গরুটা আপনারা ক্রয় করলে পরিবহনও করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে ইচ্ছা মতো খাবার দাবার দিয়ে ট্রিটমেন্ট চিকিৎসা দিয়ে আপনারা দুধ দেওয়ার উপযুক্ত করে আপনারা লালন পালন করে তৈরি করে নিতে পারবেন, যেহেতু এক মাস সময় পাচ্ছেন বাচ্চা দেওয়ার। তো এই গরুটা খুবই ভালো মানের একটা গরু। যারা বড় ধরনের খামারি, যারা যারা বেশি গরু না কিনে ভালো মানের গরু সংগ্রহ করতে চান, তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।